সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আজকে চলে আসলাম ধানের বাজারে। আজকে কোন ধান বাজারে কত দামে বিক্রি হচ্ছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো কৃষকের মুখ থেকে শুনে। তো চলুন দর্শক, আজকে পুরো বাজারটা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে? বাসমতি। কত বাজার? এখনো বলেনি, এখনো দাম বলে নাই। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
আনছি বাসমতি ভাই।
তো দরদাম হয়েছে?
হ্যাঁ হয়েছে, আঠারোশো পঞ্চাশ
কত? আঠারোশো পঞ্চাশ টাকা। কত মন আছে এখানে?
আছে, ষাট মন মতন আছে।
ষাট মন। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন? খাটো বাবু। তো কত করে বলছে বাজার?
বলছে তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ। তেরোশো বিশ।
দাম কম।
দাম কমে গেছে তাই না? আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন? জি ভাই, বাসমতি। বিক্রি করলেন? কত করে? কত করে বিক্রি করলেন ভাই?
আঠারোশো সত্তর।
আঠারোশো সত্তর।
ভাই আর ভিডিও করিস না ভাই, চাষিকে আর শেষ করে ফেলেছে।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
এ খাটো বাবু ভাই তেরোশো টাকা বলছে দাম।
আচ্ছা,
এ আর এর আমাকে দরকার নেই ভাই, আমরা এখানে এই বাজারে থাকলাম না, চলে গেলাম।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু
খাটো বাবু। কত বলছে বাজার?
ওই নতুন ধান বলছে সাড়ে এগারোশো, সাড়ে এগারোশো বলছে খাটো বাবু।
নতুন ধান সাড়ে এগারোশো। আচ্ছা, পুরান ধান
পুরানো বলছে সাড়ে তেরোশো,
সাড়ে তেরোশো।
চোদ্দশো আশি,
আচ্ছা, সুবললতা।
চোদ্দশো আশি।
আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন? খাটো বাবু। তো কত বলছে? তেরো। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
খাটো বাবু
খাটো বাবু। কত করে? কত? বিশ?
এগারোশো।
এগারোশো। তেরোশো।
কি ধানে?
পুরাতন খাটো
পুরাতন খাটো তেরোশো, তেরোশো বিশ।
তেরোশো বিশ।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন? রডমিনি। কত বলছে?
দাম হয়নি গো, তা কি বলবো?
এখনো দাম বলছে না।
একটু শুন, এই যে কালারে তো এই জন্য আরে দামই পাচ্ছে।
আচ্ছা, কালারে একটু সমস্যা হয়েছে, এই কারণে দাম বলছে না।
হ্যাঁ, এই দেখো একটু শুন কালারের সমস্যা যায় আর দাম বলছে দেখি সে একেবারে কুমা ধান নাকি।
আচ্ছা,
একটু শুন কালার এই হয়ে দিলে দাম আর।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বাসমতি।
বাসমতি। কত বলছে?
ভাই এখন দাম টাম বলে
এখন দাম বলে নাই। আজ কত মন নিয়ে আসছেন ভাই?
চল্লিশ মন টন হবে।
আচ্ছা, চল্লিশ মন।
ওরম বাজার নাকি
কাকা কি ধান নিয়ে আসছেন?
এ আনিছি খাটো বাবু।
হাটো বাবু। তো কত বলছে?
পঞ্চাশটা দাম ভাই, এগারোশো পঞ্চাশ। এ বলছে পঞ্চাশ চল্লিশ।
কত? এগারোশো পঞ্চাশ।